শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ও দেখো এখন কাজে চলে যাচ্ছে। তো নতুন একটি সকালে নতুন একটি ভিডিওর সাথে চলে এলাম আমার প্রতিদিনের মতো নিত্য কাজকর্ম আর আমার কিছু মানে ভালো লাগা খারাপ লাগা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আশা করি পুরো পুরো ব্লগটা তোমরা দেখবে। আর এখন যেহেতু শীতকাল, দেখো একটু কুয়াশা কুয়াশা হয়ে গেছে। আর আমার গাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেই প্রথমে। আর অনেক দিন হলো গাছগুলো দেখাইনি। যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো তারা জানো এই গাছটা আমি কত ছোট নিয়ে এসেছিলাম, একটা পাতা ছিল। আর এই গাছটা দেখো, এটাও এনেছি। তো এই গাছটাতে এত ফুল দেয় কি বলবো, মানে খুব ফুল দেয় এই গাছটাতে। তো এবার সবজির ঝুড়িটার দিকে তাকাও, একটা নতুন জিনিস দেখতে পাবে কিন্তু। নতুন কেন বলছি, আসামে আসার পর থেকে এই প্রথম আমাদের রুমে মানে এই পুঁই শাক এনেছি। তো বাজারে কিন্তু কোথাও আমরা দেখিনি, দু তিনটা বাজারে আগে আমরা গেছি কিন্তু কোনো দিন পুঁই শাক কোথাও দেখিনি। তো এখন মানে ওই যে বাজারটায় গিয়েছিলাম কালকে, যেটা তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম, ওই বাজারে দেখলাম যে পুঁই শাক আছে। আর সত্যি কথা বলতে কি, পুঁই শাকটা আমাদের কাছে খুব প্রিয়। মূলত আমার থেকেও আমার বর কিন্তু পুঁই শাক খেতে প্রচুর পছন্দ করে। তো ওই বাজারটা দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছিলো যে আমরা মনে হয় ওই বাজারে গেলে সব কিছুই পাবো। তো বাজারটা এতটাই বড় আর প্রায় দেখছিলাম অনেক কিছু আছে, তো আমাদের সেরকম ঢোকার মতো সময় হয়নি। তো আমরা অন্য একটা জিনিস আনতে গিয়েছিলাম, যেটা তোমরা আমার ব্লগের লাস্টে দেখতে পাবে। তো আবার একদিনও বাজারটায় যাওয়ার খুব ইচ্ছা আছে, ইচ্ছা আছে বলতে যাব, মানে প্রত্যেক রবিবার নাকি ওই বাজারটা বসে, আমরা জেনে এলাম। তো বাজারটা কিন্তু খুব সুন্দর, আমি যতটুকু মানে দেখেছি। আর তোমাদের সঙ্গে কিন্তু একদিন শেয়ার করব ওই বাজারটা। তো আর এখন দেখো বিছানা টিছানা গুছিয়ে জামা কাপড় কেচে চলে এলাম, কারণ অনেক জামা কাপড় পড়েছিল। তো দুদিন ধোয়া হয়নি, দু তিন দিন, কারণ আমার শরীরটা তো অনেকটাই অসুস্থ ছিল, তোমরা জানো, তো ঠান্ডা লেগে গিয়েছিলো, তার জন্য জামা কাপড় কিছুই ধোয়া হয়নি। তো আজকের সব ধুয়ে নিলাম তাড়াতাড়ি করে, এই জন্য প্রথম জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি যাতে শুকনা হয়। এদিকে শীতকাল, আর এদিকে ব্যালকনিতেও রোদ কম আসে, ছাদে দিতে গেলে হয় কিন্তু কে আর যায়, এখানেই থাকলো, দুদিন ধরে শুকনা হবে, তো তার জন্য আর যাইনি। যদি বেড কভার হতো বা আগে একবার কম্বল ধুয়েছিলাম, তো ওইগুলো ছাদে মানে মেলে দিয়ে আসি, কোনো ভারী ভুরি কোনো জিনিস থাকলে। আর জামা কাপড়গুলো এখানে মেলে দিই, তত একটা সমস্যা হয় না। তো অনেক তো গল্প করে ফেললাম, এমনিতে দেরি হয়ে গেছে, রান্না বসাতে হবে, তো চলো।
যেহেতু অনেক দেরি হয়ে গেছে এই জন্য তোমাদের সঙ্গে আনাজ কাটাটা শেয়ার করিনি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আনাজ আরও কাটা হয়েছে, তো চলো দেখাই।
যেহেতু প্রতিদিন রান্না বান্না করে তারপরে কাচাকুচির কাজ করি বা স্নান করতে যাই, কিন্তু আজকের ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম। তো আগে কাচাকুচি করেছি, যেহেতু মানে শীতকালের বেলা রোদও বেশিক্ষণ থাকবে না, তার জন্য আগে কাচাকুচি মানে করেছি, এবার থেকে করবো ভাবছি। আর একটা জিনিস দেখো, এই যে শুটকি মাছ, তো অনেকেই এটা পছন্দ করো না, কিন্তু খাবারটা তো যে যার রুচির ব্যাপার। তো তোমরা যদি কেউ না পছন্দ করো কিন্তু মানে খারাপ ভেবো না, তো খাওয়াটা কিন্তু সম্পূর্ণ মানে রুচির ব্যাপার। একটা কথা আছে না যে নিজের রুচিতে খাও আর পরের রুচিতে পড়ো, তো সেই ব্যাপার। আর আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই পুঁই শাকটা মূলত আমার বরের খুবই পছন্দের জিনিস, তো ও এটা দেখতে পেয়ে মানে এতটা খুশি হয়েছিল কি বলবো।
তো দেখো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, আর এই যে পুঁই শাকটা তুলে দিয়েছি।
আর এটা আমার বর তেমন কিন্তু শাক সবজি তেমন খেতে পছন্দ করে না, কিন্তু এই পুঁই শাকটা কিন্তু ও খায়।
আর এই যে পুঁই শাকটা কিন্তু হেভি, মানে আজকে মনটা এত ভালো লাগছে এই পুঁই শাকটা পেয়ে।
ওর বেশি আবার ভালো লাগে মাছ মাংস ডিম এইসব ঝোল টোল এরকম ভালো লাগে, একটু রিচ রিচ খেতে পছন্দ করে।
তো পুঁই শাকের মাঝে মাঝে হালকা হালকা দেখো পুঁইয়ের বীজ হয়ে গেছে, তো এগুলো খেতে খুবই ভালো লাগে।
কিন্তু এই পুঁই শাক বা গিমা শাক মানে তিতা শাক যেটা, ও খেতে এগুলো পছন্দ করে কিছু কিছু জিনিস।
হ্যাঁ, শুধু এর তরকারিও হয়, তো এটার সঙ্গে এরকম খুবই ভালো লাগছে আজকে মনটা।
তো পুঁই শাক আমরা কিন্তু আগে অনেকবার খুঁজেছি পাইনি, আর আজকের পেয়েছি।
আর আজকে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে রান্না করছি, দেখি কতটা কি হয়।
সত্যি কথা বলতে কি মানে মনের মতো একটা মানে খাওয়া দাওয়া হবে। আর শুটকি মাছটা আমার পছন্দ, আমার বর আবার শুটকি মাছ খেতে একদম পছন্দ করে না, তবুও আমার চাপে পড়ে এখন কী করবে খায়।
তোমাদের দাদাভাই চলে এলে বলবে এতক্ষণ কেন রান্না হয়নি। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলি।
তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি যেহেতু দেরি হয়ে গেছে আর ও খেতে চলে এসেছিলো রান্না চলাকালীন, তার জন্য দেখো তাড়াতাড়ি রান্না করে দুজনে মিলে খেতে বসে গেছি। আর ও পুঁই শাকটা হয়েছে তো তার জন্য ও আনন্দে মানে খেয়ে নিচ্ছে। আর খেতে বসলে তোমাদেরকে কি বলবো, খেতে বসলে আমাদের মানে যত রকমের গল্প গুজব, হাসি ঠাট্টা যত কিছু হয়, তার মধ্যে ওর আবার খেতে খেতে ফোন দেখাও চাই, মানে ফোন দেখতে দেখতে খাবে আবার কথাও বলবে। আর মাঝে মাঝে আমার বিরক্ত লাগে ওই ফোন দেখে বলে, সব সময় কি ফোন, আমি আবার বকাঝকা করি। আর দেখো আমি কত হাসছি, মানে কী কথা নিয়ে যে হাসছি এখন আমার কিন্তু মনে নেই। এবারে একটা জিনিস দেখো, আমাদের ভাড়া বাড়িটা না পরপর সেজে উঠছে। আর তোমাদেরকে বলছিলাম না যে একটা জিনিস আনার জন্য আমরা মানে ওই বাজারে বারবার যাচ্ছি আর ওখানেই পাওয়া যায়, আমাদের যে কাছে বাজার আছে ওটাতে পাওয়া যায় না। এই যে এইটা গ্যাস, গ্যাসটা আমরা নিলাম একটা সিঙ্গেল ওভেন আর এই বড় গ্যাস, কারণ তোমরা দেখেছো আমি ছোট গ্যাসে রান্না করেছি অনেক দিন, তবে খুব কষ্ট করে, এই কারণে এটা নিয়ে নিলাম। জানি না এখানে কতদিন থাকবো, তাও সব কিছু একে একে করে নিচ্ছি। আর নতুন গ্যাসে দেখো একদম মাংসের ঝোল ভাত করে নিয়েছি রাত্রে। তো চলো আবার পরের ব্লগে দেখা হবে, সবাই ভালো থেকো।